আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা অনেক দিন থেকে জানতে চাচ্ছিলেন ১৮তম শিক্ষক নিবন্ধনের বিষয়ভিত্তিক শূন্য পদের যে তালিকা, অর্থাৎ ষষ্ঠ আসন্ন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসবে, ওই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন বিষয়ে মোট কতগুলো শূন্য পদ আছে সে বিষয়টি কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। তো আজকে সে বিষয়টি আজকে ক্লিয়ার করব আমি। সেটা হলো ১৮তম শিক্ষক নিবন্ধনের বিষয়ভিত্তিক আপডেট তথ্য, ষষ্ঠ ধাপ শেষে ভাইবা শিডিউল অনুযায়ী কোন বিষয়ে কতজন লিখিত পাশ করেছে তার আপডেট। বাংলা কোড নাম্বার ৩০১, মোট ৬,২৬৩ জন পাশ করেছে। ইংরেজিতে ১১,১৫৯ জন, সমাজবিজ্ঞানে ২৯৮ জন, গার্হস্থ্য অর্থনীতিতে ৪৯৯ জন, ব্যবসায় শিক্ষায় ১৭০৯ জন এবং কৃষি শিক্ষাতে ২৭২৩ জন। আইসিটিতে আছে ৩,৪১৭ জন, ইসলাম ধর্মে আছে ২,০১২ জন, হিন্দু ধর্মে ৮৩৭ জন, বৌদ্ধ ধর্মে ৭০ জন, খ্রিস্টান ধর্মে ৫৯ জন, সংস্কৃতিতে ২২ জন, পালিতে ৬ জন, শারীরিক শিক্ষায় ২,৬৪৫ জন, গণিতে ৩,৫৬৮ জন, চারু ও কারুকলাতে ৬২৮ জন, গ্রন্থগার ও তথ্যবিজ্ঞানে মোট ১২৩৩ জন, সামাজিক বিজ্ঞানে ৪,১১৫ জন, সহকারী মৌলবীতে ৫,৫৩১ জন, তাজবিদে ৫০ জন, ভৌত বিজ্ঞানে ৩,৯১২ জন। তো কে কোন বিষয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়াও কলেজ পর্যায়ের ক্ষেত্রে এবং অন্যান্য বিষয়গুলোতে আসলে কার কতগুলো পোস্ট খালি পাওয়া যাবে, কোন সাবজেক্টে কার জন্য কতগুলো পোস্ট খালি হবে, সে বিষয়গুলো অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। এবং আর কোনো তথ্য যদি আপনাদের জানা থাকে সে বিষয়গুলো কিন্তু আপনারা কমেন্টস করে NTRCA education update চ্যানেলটিতে আপনারা অবশ্যই লিখবেন। তার কারণ ১৮তমদের জন্য আমি আছি মোহাম্মদ ফিরোজ কবির, সহকারী শিক্ষক। প্রত্যেকটা বিষয় যে বিষয়টি আপনারা বুঝতে পারতেছেন না বা যারা নতুন চাকরি প্রার্থী তাদের অনেক বিষয়ে কিছুটা হলেও হেজিটেশন কাজ করে, আর বেকার জীবনের ক্ষেত্রে তো আছেই। তো যার যে সমস্যা সে সমস্যাগুলো অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। আপনাদের শেয়ারকৃত বিষয়টি আমি অবশ্যই বিস্তারিত সময় সুযোগ অনুযায়ী অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আমি গত ভিডিওতে একটি বিষয় স্পষ্ট করে বলে দিয়েছি যে আপনার সাবজেক্টে যতজন প্রার্থী পাশ করেছে সেই প্রার্থী পাশ করা বিষয়ের উপরে যে শূন্য পদগুলো হবে, সেই শূন্য পদগুলো যদি এমনটা হয় যে আপনি সহ যতজন একটা নির্দিষ্ট সাবজেক্টে পাশ করেছে কিন্তু তার থেকে অনেকগুলো কম পোস্ট আপনার খালি আছে, তো সেক্ষেত্রে আপনার চাকরিটা হবে কিনা? তো আমি কিন্তু বারবারই বলেছিলাম যে এই যে উত্তীর্ণ প্রার্থীদের ভিতরে এক একজন অন্তত বিভিন্ন ধরনের সার্টিফিকেট তাদের আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের সার্টিফিকেট বলতে তারা বারবারই পরীক্ষা দেওয়ার কারণে দেখা যাচ্ছে তার একই বাংলা সহকারী শিক্ষক বাংলায় তার তিনটে চারটা সার্টিফিকেট আছে, সে 16তম, 17তম বা 18তমতে বারবার পরীক্ষা দিছে, সে ভাইভাতে উত্তীর্ণ হচ্ছে, এভাবে করে কিন্তু সে বারবারই উত্তীর্ণ হওয়ার তার সুযোগ রয়েছে। সুতরাং সে কিন্তু একবার কোনো জায়গায় সিলেক্ট হয়ে গেলে সে কিন্তু বারবার আবেদন করতে পারছে না। সুতরাং টোটালি যতজন প্রার্থী পাশ করেছে তাদের সবার কিন্তু চাকরি দরকার না। তার কারণ হলো তারা অলরেডি কোনো না কোনো জায়গায় চাকরিরত অবস্থায় আছে। তো সেক্ষেত্রে আপনারা বিষয়টি ক্লিয়ার হয়ে গেলেন যে আসলে এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার কারণ নেই। কার সাবজেক্টে কতজন উত্তীর্ণ হয়েছে সে বিষয়গুলো আপনারা জানতে পারলেন, এবং এছাড়া আরও কোন কোন বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার না সে বিষয়গুলো অবশ্যই আমাকে লিখবেন। আমি ওই প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব, এবং যে যে বিষয়গুলোতে আপনার আর কোনো বিষয় দরকার থাকলে সে বিষয়গুলো আমি একটু একটু করে আপনাদেরকে জানিয়ে দেবো, এবং সেটা কি কি সমস্যা আছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে NTRCA and education update চ্যানেলে নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত NTRCA and educational update চ্যানেলটির সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।